মানুষের জীবনে সুখ, দুঃখ, কষ্ট সবকিছুই আল্লাহ তাআলার পরীক্ষা। আমরা যখন সুখ পাই তখন আল্লাহকে স্মরণ করি খুব কম, কিন্তু যখন কষ্ট আসে তখন মানুষ বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে শুরু করে। আসলে আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়ার কিছু কষ্ট দেন, কারণ এই কষ্টগুলো শুধু কষ্ট নয়, বরং এক একটি শিক্ষা, এক একটি সোপান, যার মাধ্যমে একজন বান্দা আল্লাহর কাছে তার ঘনিষ্ঠ হয়। অনেকেই ভাবে আল্লাহ যাকে ভালোবাসেন তার শুধু জীবন শান্তি ও আনন্দে ভরে থাকে জীবন, কিন্তু কোরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা আছে আল্লাহ প্রিয় বান্দাদের দুনিয়ার জীবনে পরীক্ষা দেন, বিপদ দেন, কষ্ট দেন। এই কষ্টের মাধ্যমে আল্লাহ প্রমাণ করতে চান বান্দা সত্যি আল্লাহর প্রতি বিশ্বস্ত কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ বিপদ আপদে পরীক্ষা করেন। এর মানে দাঁড়ায় বিপদ মানেই শাস্তি নয়, অনেক সময় বিপদ মানেই আল্লাহর রহমত। আমরা যদি সেই বিপদকে সঠিকভাবে গ্রহণ করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে সেটা হয়ে যায় আমাদের জন্য জান্নাতের সিঁড়ি। কষ্ট যত বেশি, পুরস্কারও তত বড়। ঠিক যেমন পরীক্ষা কঠিন হলে ফলাফলও তত মহৎ হয়। মানুষের মনোবিজ্ঞান বলে কষ্ট মানুষকে শক্ত করে, চিন্তাশীল করে, অভিজ্ঞ করে তোলে। আর আল্লাহ দেওয়া কষ্ট শুধু আমাদের মানসিকভাবে শক্ত করে না, বরং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের ইমানকে পাকাপোক্ত করে। অনেক সময় দুনিয়ার প্রাচুর্য, আনন্দ, অর্থ, সম্পদ মানুষকে গাফিল করে ফেলে। তখন আল্লাহ তার প্রিয় বান্দাকে কিছু কষ্ট দেন, যাতে সে পুনরায় আল্লাহর দিকে ফিরে আসে। তাই কষ্টকে অভিশাপ মনে করা উচিত নয়, বরং এটাকে রহমত হিসাবে গ্রহণ করা উচিত। আজ আমরা আলোচনা করব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে চার ধরনের কষ্ট দেন। এগুলো হয়তো আমাদের প্রতিদিনের জীবনে ঘটে, হয়তো আপনি নিজেও এই কষ্টেরগুলোর ভেতর দিয়ে যাচ্ছেন। কারণ আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা 155 নম্বর আয়াত। এই দুনিয়ার জীবনে কারো কাছে সবকিছু পূর্ণতা পায় না।
কেউ ধনী হলে স্বাস্থ্যে দুর্বল, কেউ সুস্থ হলে পরিবারের সমস্যা, কেউ পরিবারে সুখী হলে অর্থের টানাটানি। অর্থাৎ আল্লাহ সবকিছু কারো হাতে দেন না। কারণ যদি মানুষ সবকিছু পেয়ে যায় তবে সে আল্লাহকে ভুলে যাবে। তাই আল্লাহ তার প্রিয় বান্দাকে দুনিয়ার ক্ষণস্থায়ী কষ্ট দেন, কেন সে বুঝতে পারে প্রকৃত সুখ ও পূর্ণতা কেবল জান্নাতেই আছে। এই ক্ষণস্থায়ী কষ্টগুলো বান্দাকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে। যখন মানুষ অর্থ সংকটে ভোগে তখন দোয়া করে, নামাজে কান্না করে। যখন অসুস্থ হয় তখন আল্লাহর কাছে আরোগ্যের জন্য মোনাজাত করে। এইভাবেই দুনিয়ার কষ্ট মানুষকে আল্লাহর স্মরণে ফিরিয়ে আনে। যদি কষ্ট না থাকতো তাহলে মানুষ কখনোই আল্লাহর ডাকে প্রয়োজন মনে করত না। তাই আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও কষ্ট দেন, যাতে সে ভুলে না যায় তার আসল মালিককে। অন্যদিকে এই ক্ষণস্থায়ী কষ্টগুলো মানুষের আত্মাকে নরম করে, অহংকার ভেঙে দেন। যেসব মানুষ সবকিছু পেয়ে যায় তাদের মাঝে অহংকার জন্মায়। তারা মনে করে তারা নিজেই সবকিছু করতে পারে। কিন্তু যাকে আল্লাহ দুনিয়ার কিছু কষ্ট দেন সে সবসময় বিনয়ী থাকে, মানুষের কষ্ট বোঝে, অন্যের পাশে দাঁড়াতে শেখে। তাই দুনিয়ার ক্ষণস্থায়ী কষ্ট শুধু পরীক্ষা নয়, বরং চরিত্র গঠনের একটি উপায়ও। দ্বিতীয় কষ্ট হলো মানুষের মাধ্যমে আসা কষ্ট। অনেক সময় আমরা দেখি আমাদের কষ্টের কাছের মানুষই আমাদের সবচেয়ে বেশি আঘাত দেয়। কিছু বন্ধু বিশ্বাসঘাতকতা করে, আত্মীয় কটূক্তি করে, এমনকি প্রিয়জনও ভুল বোঝে। এই সব কষ্টই আসলে আল্লাহর ভালোবাসার।
কারণ তিনি চান বান্দা যেন শুধু মানুষের উপর ভরসা না করে বরং আল্লাহর উপর ভরসা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছিলেন তখন তার নিজের গোত্র, নিজের আত্মীয় স্বজন, এমনকি মক্কার মানুষই তাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল। তারা তাকে কষ্ট দিত, বিদ্রুপ করত, নির্যাতন করত, অথচ তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এর মানে দাঁড়ায় মানুষের মাধ্যমে কষ্ট পাওয়া মানেই শত্রুতা নয়, বরং আল্লাহর পরীক্ষা। মানুষের আঘাত সবচেয়ে কষ্টদায়ক হয়, কারণ কারণ এটা হৃদয় কে আঘাত করে। শারীরিক আঘাত একদিন সেরে যায়, কিন্তু মানসিক আঘাত দীর্ঘদিন মনে থেকে যায়। কিন্তু যখন অন্যায়, সমালোচনা, কটূক্তি বা বিশ্বাসঘাতকতা আসে, তখন আমরা শিখি ধৈর্য রাখতে। তিনি আল্লাহর শিখি আল্লাহর কাছে বিচার চাইতে। এইভাবে মানুষের মাধ্যমে কষ্ট আসা আমাদের ইমানকে আরো শক্তিশালী করে। তাছাড়া মানুষের মাধ্যমে কষ্ট আসলে আমাদের ভেতরে অহংকার দ্রুত দূর হয়। আমরা অনেক সময় ভাবি, আমি এত ভালো, সবাই আমাকে ভালোবাসবে। কিন্তু যখন দেখি মানুষে আমাদের কষ্ট দেয়, তখন বুঝতে পারি ভালো মন্দ নির্ধারণকারী আসলে আল্লাহ, মানুষ নয়। তাই মানুষের মাধ্যমে কষ্ট আসলে আল্লাহর রহমত। নাম্বার 3, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার গুনাহের কারণে কষ্ট দেন। মানুষ যতই ভালো হোক না কেন, জীবনে কখনো না কখনো গুনাহ হয়ে যায়। অনেক সময় এটা বড়, আবার অনেক সময় ছোট ছোট ভুল। আল্লাহ তার প্রিয় বান্দাদের গুনাহকে আখিরাতের পর্যন্ত টেনে নিয়ে নিতে চান না, তাই তিনি এই দুনিয়াতেই কিছু কষ্ট দিয়ে বান্দার গুনাহ মাফ করে দেন। এটা এক ধরনের রহমত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানকে যখন কোনো বিপদ, কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, অসুস্থতা, এমন কি একটা কাঁটার খোঁচাও লাগে, আল্লাহ সেই কষ্টের মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। বুখারী শরীফ, মুসলিম। এর মানে হলো আল্লাহ যাকে ভালোবাসেন তিনি চান না তার আখিরাতে শাস্তি হোক, তাই তিনি সামান্য অসুস্থতা, দুঃখ, ক্ষতি কিংবা ব্যথার মাধ্যমে সেই গুনাহগুলোকে মুছে দেন। অনেকেই ভাবে বিপদ মানে শাস্তি, আসলে সব সময় তা নয়। অনেক সময় এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, পরিশুদ্ধির উপায়। যেমন কাপড় নোংরা হলে পানি দিয়ে ধোয়া হয়, তেমনি মানুষের অন্তর গুনাহের নোংরা হলে আল্লাহ কষ্টের মাধ্যমে তাকে ধুয়ে দেন। এটা বোঝা খুব জরুরি যে গুনাহের কারণে যদি আল্লাহ দুনিয়ায় শাস্তি দেন, সেটা আসলে ভালোবাসা, কারণ আখিরাতের শাস্তি দুনিয়ার শাস্তির চেয়ে বহুগুণ কঠিন। যদি আল্লাহর কাউকে ভালোবাসেন, তিনি চান তার গুনাহ এখানেই শেষ হয়ে যাক, যাতে আখিরাতে তার কষ্ট পেতে না হয়। এটা আসলে বান্দার জন্য বড় উপহার। এভাবে চিন্তা করলে একজন মুমিন কষ্টে কখনো অভিশাপ মনে করবে না, বরং সে আল্লাহর প্রতি আরো কৃতজ্ঞ হবে। কারণ প্রতিটা ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে আছে গুনাহ মোচনের রহমত। তাই আল্লাহ যাকে ভালোবাসে তিনি তাকে তার গুনাহের কারণে কিছু কষ্ট দেন, যাতে সে পরিশুদ্ধ হয়ে জান্নাতের উপযুক্ত হয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।